তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করছি, আজকে উনিশ তারিখ, আজকের ডেটটাকে একটু মাথায় রাখবেন। তার কারণ আজকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা কলকাতার রাজপথে আরও একবার নামতে চলেছে। কলকাতার রাজপথে তারা আরও একবার নেমে সম্পূর্ণরূপে তারা বেশ কিছু বিষয় নিয়ে দাবি জানাতে চলেছে। তাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার বিষয়টি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। তার পাশাপাশি নতুন করে যে ওবিসি মামলা নিয়ে এক আইনি জট তৈরি হলো, এই আইনি জটের কারণে তাদের নিয়োগ প্রক্রিয়ার উপরে কতটা প্রভাব পড়বে সেই নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলবে এবং অবশ্যই যেন বিধানসভা নির্বাচনের আগে আগে তাদের নিয়োগের ইন্টারভিউ প্রসিডিওর টোটালি কমপ্লিট করে ফেলা যায় সেই নিয়ে কিন্তু বারংবার দাবি জানাবে। তো এই একাধিক পদক্ষেপ বা একাধিক কর্মসূচি কিন্তু আজকে অনুষ্ঠিত হতে চলেছে। কলকাতার রাজপথে শান্তিপূর্ণভাবে কিন্তু এক মহামিছিল অনুষ্ঠিত হবে আজকে। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে দু হাজার বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চ। সেই আহ্বানে অলরেডি বাইশ টেট পাস চাকরিপ্রার্থীরা জেলা জেলা থেকে এসে কিন্তু একত্রিত হচ্ছে। প্রত্যেকটা জেলা থেকে কিন্তু চাকরিপ্রার্থীরা একত্রিত হয়ে আজকে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করবে, এরকমটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো অবশ্যই শুধুমাত্র বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের এই আন্দোলন থেকে যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরাই উপকৃত হবে এরকমটা কিন্তু নয়। তাদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড আগামী পদক্ষেপ নিয়ে যে আপডেটটা উঠে আসবে সেখানে কিন্তু অনেকটাই ইনফরমেশন লুকিয়ে থাকবে অর্গানাইজার টিচারদের জন্য। তাই এটাই বলতে চাইছি যে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থী অবশ্যই এই বিষয়টার উপর একটু ফোকাস রাখবেন। আজকে সম্পূর্ণ ডেটে আপনাদের জন্য কিন্তু বিশেষ বিশেষ কিছু আপডেট উঠে আসবে, অবশ্যই আপনারা কিন্তু সেই দিকে একটু ফোকাস রাখবেন। তাই আজকে সকালের দিকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি বা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি যে গত কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম উনিশ তারিখের ডেটে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে রাজপথে নামতে চলেছে, বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু দাবি জানাতে চলেছে, নিয়োগ প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো সেই রকমই খবর আপনাদেরকে ইতিপূর্বে দিয়েছিলাম, সেই ডেটটাই আরও একবার মনে করিয়ে দিতে চাইছি। আজকে উনিশ তারিখ, আজকে সে অতীব গুরুত্বপূর্ণ দিন। আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য সেই শান্তিপূর্ণ মহামিছিল থেকে বিশেষ কিছু বার্তা উঠে আসতে পারে। তাই অবশ্যই অর্গানাইজার টিচার যদি আপনি হয়ে থাকেন অবশ্যই কিন্তু এই আন্দোলনের ওপর একটু ফোকাস রাখবেন, বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের আগামী পদক্ষেপের দিকে নজর রাখবেন এবং বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের এই কর্মসূচির মাধ্যম দিয়ে নতুন করে কি তথ্য উঠে আসছে নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে সেটাকে একটু ভালো করে ডিটেলসে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এইটুকুই বলার জন্য আজকের উনিশ তারিখের ডেটে দাঁড়িয়ে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে যদি কোনো আদার্স আপডেট বা তথ্য পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।